সাত সকালে পুকুর চুরি, চুরির প্রতিবাদ করলে আক্রমণ, গুরুতর আহত হয়ে থানায় অভিযোগ দায়ের, তদন্তে পুলিশ। এখন শুনুন বিস্তারিত। 7ই জুলাই সাত সকালে পুকুরে কেউ জাল ফেলছে খবর পেয়ে ওই পুকুরের মালিক ইনসান মল্লিক পুকুর পাড়ে যায়। সেখানে গিয়ে দেখতে পায় পার্শ্ববর্তী পুকুরের মালিক তার পুকুরে জাল ফেলে মাছ ধরছে। কেন এই কাজ করছে জানতে চাইলে হাসান সর্দার নামে ওই ব্যক্তি ধারালো অস্ত্র নিয়ে আক্রমণ করে। এক পর্যায়ে তার গলায় কোপ মারতে গেলে হাত দিয়ে ঠেকাতে গেলে বাম হাতের বুড়ো আঙুল কেটে যায়। তারপর তার শরীরে নানা স্থানে আঘাত করে। এই মর্মে দোষীকে উপযুক্ত শাস্তির দাবি করে লিখিত অভিযোগ দায়ের করে স্বরূপনগর থানায় ইনসান মল্লিক। কি বললেন তিনি, শোনাবো আপনাদের। এই ঘটনাটি ঘটে সালাপুল নির্মাণ গ্রাম পঞ্চায়েত এলাকার রাঘবকাটি জলের ট্যাঙ্কি সংলগ্ন এলাকায়। কি বললেন ওই পুকুরের মালিক ইনসান মল্লিক, শোনাবো আপনাদের। ভাই, কি হয়েছে?
সকালবেলা কাঁকরোল কাটছিলাম আমি মাঠে, দিয়ে কাঁকরোল কাটতে কাটতে লোকের পুকুরে মাছ ধরছে বলে না, আমার পুকুরটা দেখতে গিয়েছিলাম। দেখতে গিয়ে দেখি আমার পুকুরে জাল পাচ্ছে। দিয়ে জাল পাচ্ছে, আমি বলছি জাল পাচ্ছিস কেন আমার এতে? তবে তোর আমি জাল পাতিনি, ওই লোকে জাল পেতেছে, জাল তুলছিলাম। কারণ লোকে পেতেছে তো তুই তুলবি কেন জাল আমার পুকুরে? নিয়ে আমার পুকুরতে মাছ ধরছে আর ওর পুকুরে ছাড়ছে, ওর পাশেই ওর পুকুর আমার ইয়ে করছে সকালবেলা।
যে করছে তার নাম কি?
তার নাম হাসান সর্দার।
আপনার এই গলায় ঝুলানো হাতে কি কোপ লেগেছে?
হ্যাঁ, ও মারতে আসছিল, তারপরে জাল ফেলায় বাড়ি জালটা রেখে তারপরে এবার দিয়ে হেসুনি আসছিল। হেসুনি এসে বলছে কি বলছিস বল এবার। না, আমি বলছি কি বলো, তুই জাল পাচ্ছিলি কেন? বলে তুই বহুত বড় বড় কথা বলছিস। বলো আমি তুই আমার জাল পাচ্ছিস, বড় বড় কথা বলবো না এ বলি। এবারে আমার হেসু কোপ মারতে গিয়েছে ঘাড়ে, আমি হাত দিয়ে ঠেকাইছি, সেই কোপটা হাতে নিয়ে।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করতে হবে।
অভিযোগ করতে আসছেন। কি নাম আপনার?
ইনসান মল্লিক।
কোথায় বাড়ি?
রাঘবকাটি।
রাঘবকাটি। আপনার ওই পুকুরটা কত বড় পুকুর?
আমার পুকুরটা 2 বিঘে।
আপনি নিয়মিত ওখানে মাছের চাষ করেন?
হ্যাঁ, নিয়মিত ওখানে মাছ চাষ করি।
এর আগে কি কখনো পুকুর চুরি হয়েছে?
না, এর আগে মাছ চুরি হতো কিন্তু ধরতে পারিনি কোনোদিন। মাছ চুরি হতো শুনতাম, কে চুরি করছে কোনোদিন, এই খবর ছিল যে মাছ চুরি হচ্ছে, তাই চোখে দিচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা। এই অবস্থা আপনি কি চান?
এই অবস্থায় যেটা বিয়ে আইনত পুলিশের দ্বারস্থ হয়েছে, যেটা হবে সেটাই।
ধন্যবাদ আপনাকে। অভিযোগ দায়ের করার পর ঘটনা তদন্ত শুরু করে স্বরূপনগর থানার পুলিশ। আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে।